সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ব্লাট কাপ মাছের পোনা। বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় এমন মাছের মধ্যে ব্লাট কাপ অন্যতম একটি মাছ। অনেক মৎস্য খামারি ভাইরা অন্য অন্য মাছের সাথে এই ব্লাট কাপ মাছের চাষ করে থাকেন। এই ব্লাট কাপ মাছের আদি নিবাস পূর্ব সাইবেরিয়া হতে শুরু করে দক্ষিণ চীনের আমন নদীর অববাহিত পর্যন্ত। 1983 সালে মৎস্য অধিদপ্তর প্রথমবারের মতো চীন থেকে এই মাছটি চাষ এবং শামুক নিয়ন্ত্রণের জন্য নিয়ে আসে। গ্লাস কাপের মতো এই মাছের দেহের পৃষ্ঠ ও পার্শ্বীয় দিক কালো এবং অঙ্কীয় দিকে ধূসরবর্ণ হয়ে থাকে। এই ব্লাক কাপ মাছের সারা দেহ শক্ত আয়েসে আবৃত। এই ব্লাক কাপ মাছ চাষে অনেক সুবিধা থাকায় প্রায় সকল ধরনের মাছের সাথেই এই ব্লাক কাপ মাছকে চাষ করা যায়। তবে এই ব্লাক কাপ মাছ চাষে একটি সুবিধা হলো আপনি এই মাছকে কোনো রকম খাদ্য না খাইয়েই চাষ করতে পারবেন। সহজ ভাষায় বললে এই মাছ চাষ করার ক্ষেত্রে কোনো রকমই খাদ্য দিতে হয় না, কারণ এই মাছটি মূলত তলবাসী। এই মাছটি ছোট অবস্থায় জোপ্লাঙ্কটন, অর্থোপোচের ডিম এবং লার্ভা খেয়ে বেঁচে থাকে এবং বড় হওয়ার সাথে সাথে এই মাছগুলো শামুক, জলজ ইনসেক্ট এইগুলা খেয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বড় মাছগুলো শামুক খেয়েই বেঁচে থাকতে পারে এবং এদের বৃদ্ধিও স্বাভাবিক থাকে। এই ব্লাক কাপ মাছ চাষে কোনো রকম খাবার ছাড়াই চাষ করা যায়। এর ফলে কোনো রকম খরচ ছাড়াই এই মাছ থেকে আপনি ভালো পরিমাণ লাভের মুখ দেখতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষে অধিক পরিমাণ বেশি লাভবান হতে পারবেন, কারণ এই মাছ চাষে কোনো রকম খাদ্যের যোগান দিতে হয় না। তাই যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই ব্লাট কাপ মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভাইরাস ও ইনব্রিডিং মুক্ত পোনা ক্রয় করতে পারবেন। তো যে সকল ভাইরা এই ব্লাট কাপ মাছের পোনা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করেও ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে যে কোনো মাধ্যমেই আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।